নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। সো আজকে তোমাদের সাথে শেয়ার করব তোমাদেরই রিকোয়েস্টে আজকে একটা ভিডিও। আশা করছি তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝেই গেছো আজকের ভিডিওটা কি হতে চলেছে। আজকের ভিডিওটা কিন্তু হতে চলেছে, গরমকাল কিন্তু প্রায় এসেই গেছে আমাদের দরজার গোড়ায়, তো একদমই সামার স্পেশাল আমি কিভাবে আমার মর্নিং স্কিন কেয়ার রুটিনটা ফলো করি বা আমি একদমই ইজি ওয়েতে কিভাবে এই গরমে আমি আমার একদম সকালবেলা মর্নিংয়ে উঠেই কিন্তু আমাদের মানে বেশি কিছু করতে ইচ্ছে করে না, তো আমি খুব কম প্রোডাক্টস দিয়ে কীভাবে স্কিন কেয়ারটাকে ফলো করি একদম স্টেপ বাই স্টেপ তোমাদের সাথে আজকে শেয়ার করব। খুব ছোট্ট একটা ভিডিও হতে চলেছে, বাট খুব ইনফরমেটিভ একটা ভিডিও, তোমরা দেখলে আশা করি অনেকটা হেল্পফুল হবে। তাই স্টেপ বাই স্টেপ অবশ্যই ভিডিওটাকে ফলো করে তোমরাও এভাবে স্কিন কেয়ার করলে কিন্তু সারা গরম কিন্তু তোমাদের স্কিন একদম ট্যান ফ্রি থাকবে, সাথে কিন্তু তোমাদের স্কিনকে ভালোও রাখতে পারবে, হেলদি রাখতে পারবে। আর আজকের স্কিন কেয়ার ভিডিওটা কিন্তু আমি পার্সোনালি যে যে প্রোডাক্টসগুলো ইউজ করি ন্যাচারালি, যেগুলো দিয়েই আমি বাড়িতে একদম নর্মালি যেগুলো আমি স্কিন কেয়ার করে থাকি, আমি একদম অনেস্টলি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। সো আমার মতো যাদের স্কিন বা যারা গরমকালে একটা হেলদি স্কিন কেয়ার ফলো করতে চাইছো ডেলি, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেকটা হেল্পফুল হবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি।
তো গরমকালের সকালের জন্য আমি কিন্তু খুব সিম্পল আর ইজি ওয়েতে কিন্তু আমি আমার স্কিন কেয়ারটা ফলো করি, কারণ সকালবেলা স্কিন কেয়ারটা করলে কিন্তু তোমাদের সারাদিন আর কোনো রকম চিন্তা থাকবে না সান ড্যামেজ হওয়া থেকে স্পেশালি। তো সেটার জন্য আমি কিভাবে স্কিন কেয়ার করি চলো তোমাদেরকে স্টেপ বাই স্টেপ ফলো করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমেই কিন্তু আমি ভালো করে চুলটাকে সিকিওর করে নিয়েছি যাতে চুলগুলো সামনের দিকে এসে ডিস্টার্ব না করে। আর তারপরে কিন্তু আমি এখানে একটা আইস রোলার নিয়ে নিয়েছি, যেটা কিন্তু ভীষণ হেল্পফুল একটা প্রোডাক্ট, যেটা কিন্তু আমাদের গরমকালের জন্য ভীষণ হেল্পফুল আমাদের স্কিন কেয়ারের জন্য। যে কোনো টাইপের স্কিন টাইপে তোমরা কিন্তু এই আইস রোলার ইউজ করতে পারবে। আমরা নর্মালি আইস কিউব ইউজ করতে কিন্তু অনেক সময় প্রবলেম হয়, অনেকক্ষণ হাতে ধরে রাখা যায় না বরফটা, তো সেটার জন্য কিন্তু এই আইস রোলারটা ভীষণ ইজি আর ভীষণই হেল্পফুল একটা জিনিস। বাট তোমরা চাইলে কিন্তু নর্মালি আইস কিউবও কিন্তু রাব করতে পারো, মোটামুটি 5 থেকে 7 মিনিট রাব করে নেবে, অথবা তোমরা কিন্তু ফ্রিজের যে কোনো ঠান্ডা জলে কিন্তু তোমরা মুখটাকে ভালো করে ডিপ করতে পারো 5-7 মিনিট বারবার করে, তাহলে কিন্তু তোমাদের একই রকম কাজ করবে। তো এই স্টেপটা করার এটাই মানে যে তোমাদের স্কিনটাকে তো সারাদিনের জন্য একদম কুল অ্যান্ড কাম রাখবে, ঘাম কন্ট্রোলে থাকবে, আর সাথে কিন্তু তোমাদের স্কিনে যে সমস্ত র্যাশ, পিম্পলস এই সমস্ত যে প্রবলেম থাকে সেগুলোও কিন্তু হবে না। আর এই আইস কিউব রাব করলে কিন্তু তোমাদের স্কিনে যে ব্লাড সার্কুলেশন সেটাও কিন্তু খুব তাড়াতাড়ি বৃদ্ধি পাবে, আর সাথে কিন্তু খুব ভালো মতো কিন্তু স্কিন গ্লো করবে। সারাদিন তোমাদের স্কিনে কিন্তু একটা দারুণ গ্লো তোমরা কিন্তু দেখতে পারবে। আর যে পোর্স, ওপেন পোর্সের যে প্রবলেম থাকে সেগুলোও কিন্তু একদম টাইটেন করতে কিন্তু ভীষণ ভালোভাবে হেল্প করে। তো একটা জিনিসে এত রকম উপকার, তো তোমরা কিন্তু ডেফিনেটলি করতে পারো। যদি তোমাদের খুব বেশি ঠান্ডার না ধার থাকে তো অবশ্যই কিন্তু এই স্টেপটাকে মনে করে ইউজ করতে পারো। এর পরের স্টেপে কিন্তু তোমরা তোমাদের যে কোনো পছন্দের ফেস ওয়াশ ইউজ করতে পারো। আমার স্কিন কিন্তু কম্বিনেশন টু সেন্সিটিভ স্কিন, তো সেটার জন্য কিন্তু আমি এখানে ইউজ করেছি ডট অ্যান্ড কিয়ের এই যে ব্লু কালারের যে ফেস ওয়াশটা সেটাকেই কিন্তু আমি অ্যাপ্লাই করে নিয়ে ভালো করে মোটামুটি 1 মিনিট মতো রাব করে নিয়েছি, ফোম ক্রিয়েট করে হাতের মধ্যে। তারপরে রাব করার পরে ভালো করে নর্মাল জলে ওয়াশ করে নিয়েছি। এরপর আমি কটনের একটা রুমাল দিয়ে ভালো করে কিন্তু ড্রাই করে নিয়েছি ফেসটাকে। আর তারপরে কিন্তু ইউজ করতে হবে একটা টোনার বা ফেস মিস্ট মাস্ট, এটা কিন্তু ইউজ করতেই হবে। তোমরা হয়তো অনেকেই ভুল করো যে ফেস ওয়াশের পরে তোমরা ময়শ্চারাইজার বা সানস্ক্রিনে ডিরেক্ট চলে যাও, সেটার ফলে কিন্তু তোমাদের পিম্পলস বা র্যাশের প্রবলেম বেশি হতে পারে বা ওপেন পোর্সের প্রবলেম কিন্তু বেড়ে যেতে পারে। তো সেটার জন্য মনে করে অবশ্যই কিন্তু ফেস ওয়াশের পরে টোনার স্টেপটা একদম স্কিপ করো না। আমি এখানে যে টোনারটা ইউজ করেছি সেটা গুড ভাইবসের কিউকাম্বার টোনার, যেটা কিন্তু গরমকালের জন্য স্পেশালি খুবই ভালো। যাদের কম্বিনেশন টু ড্রাই স্কিন বা সেন্সিটিভ স্কিন তারা অবশ্যই ইউজ করতে পারো। এরপর আমি ইউজ করেছি এক্সট্রা কেয়ারের জন্য গুড ভাইবসের ডিট্যান গ্লো যে সিরামটা সেটা ইউজ করেছি। তোমরা তোমাদের পছন্দের যে কোনো সিরাম ইউজ করতে পারো, তবে 18 বছরের নিচে যারা রয়েছে তারা সিরাম স্টেপটা অবশ্যই স্কিপ করো। আর 18 বছরের ওপরে যারা রয়েছে তারা কিন্তু চাইলে সিরাম স্টেপটা ইউজ করতে পারো। আর যদি তোমরা চাও যে না করবে না, স্কিপ করবে, তাহলে ডেফিনেটলি কিন্তু সিরাম স্টেপটাকে স্কিপ করে যেতে পারো। আমি এখানে সিরামটা অ্যাপ্লাই করার পরে একটা ময়শ্চারাইজার ইউজ করি, আর এটা কিন্তু মিনিমালিস্টের একটা মারুলা অয়েলের যে ময়শ্চারাইজারটা সেটা ইউজ করি। এটা ড্রাই টু সেন্সিটিভ স্কিন বা কম্বিনেশন স্কিনের জন্য কিন্তু খুবই ভালো একটা ময়শ্চারাইজার। তোমরা চাইলে কিন্তু অবশ্যই ইউজ করতে পারো, একদমই চিপচিপে নয়, বাট হাইড্রেশনটা বজায় রাখে। তোমরা চাইলে এটার বদলে ডট অ্যান্ড কিয়ের যে ব্লু সানস্ক্রিন, সরি ব্লু যে ময়শ্চারাইজারটা আছে সেটাও কিন্তু তোমরা ইউজ করতে পারো। ওটাও কিন্তু কম্বিনেশন টু সেন্সিটিভ স্কিনের জন্য কিন্তু খুবই ভালো। বাট হ্যাঁ, যতটাই গরম পড়ে যাক না কেন ময়শ্চারাইজার স্টেপ কিন্তু একেবারেই স্কিপ করা যাবে না। ময়শ্চারাইজার কিন্তু আমাদের স্কিনকে ভীষণ ভালোভাবে হাইড্রেশন করতে হেল্প করে, তো সেটার জন্য ময়শ্চারাইজার স্টেপটা একদমই স্কিপ করো না। এর পরের যে ভাইটাল যে স্টেপটা সেটা হলো সানস্ক্রিন। হ্যাঁ, সানস্ক্রিন কিন্তু তোমরা ঘরে থাকলেও ইউজ করবে, বাইরে থাকলেও ইউজ করবে, এবং শীত গ্রীষ্ম বর্ষা কোনো কালে তোমরা কিন্তু সানস্ক্রিন একদমই স্কিপ করবে না।
যে
সানস্ক্রিন সবসময় ইউজ করাটা দরকার। তাই তোমাদের পছন্দের বা তোমাদের স্কিন অ্যাকর্ডিংলি তোমরা ভালো একটা সানস্ক্রিন কিন্তু অবশ্যই ইউজ করে নিতে পারো। আমি এখানে যে সানস্ক্রিনটা ইউজ করি সেটা ডট অ্যান্ড কিয়ের এই ব্লু ভ্যারিয়েন্টের মধ্যেই যে সানস্ক্রিনটা রয়েছে ওটা SPF 50 PA++++ রয়েছে, আমি ওটাই ইউজ করি, আমার খুবই ভালো লাগে। আর একদম লাইট ওয়েট, কোনো রকম হোয়াইট কাস্ট দেয় না।
সাথে
সাথে স্কিনের সাথে সাথে আমাদের লিপসটাকে তো কেয়ার করা ভুলে গেলে তো হবে না, তো সেটার জন্য কিন্তু আমি লিপসটার জন্য একটা লিপ ময়শ্চারাইজার ইউজ করি, মানে লিপ বাম ইউজ করি। সেটা কিন্তু ডট অ্যান্ড কিয়ের এই টিন্টেড লিপ বামটা আমি কিন্তু ইউজ করি, যেটা কিন্তু খুবই পছন্দের একটা লিপ বাম আমার।
সো
তো এই হলো আমার একদম ইজি সিম্পল ওয়েতে summer morning skin care. তোমরা অবশ্যই কিন্তু এই স্টেপগুলোকে ফলো করে তোমাদের স্কিনটাকেও কিন্তু এইরকমই হেলদি গ্লোয়িং সফট করে রাখতে পারবে।
পারবে।
কেমন লাগলো অবশ্যই জানিও, কারা কারা ফলো করছো এই স্টেপগুলো সবাই কিন্তু কমেন্টে জানিয়ে যেও।
সো কেমন লাগলো বলো আজকের আমার এই গরমকালের স্পেশাল আমার অনেস্ট একটা স্কিন কেয়ার রুটিন একদম মর্নিংয়ে? এটা তোমরা যে কেউ এটা ফলো করতে পারো। আশা করছি খুব ভালো রেজাল্ট পাবে আর ভীষণ হেল্পফুলও হয়েছে। যদি ভিডিওটা হেল্পফুল হয়ে থাকে প্লিজ ভিডিওটাকে একটা লাইক করে দিও, কমেন্টে জানিও তোমরা কারা কারা এইভাবে স্টেপ বাই স্টেপ ফলো করো আমার স্কিন কেয়ারগুলো, আর কারা কারা করবে তারাও কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও। যারা নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দিও নতুন নতুন ভিডিও আসলে যাতে তোমাদের কাছে সবার প্রথমে নোটিফিকেশনটা পৌঁছে যায়। সো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিও কি দেখতে চাও সেটাও জানিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সবাই খুব সুস্থ থেকো। আজকের মতো টাটা।